তো বন্ধুরা welcome to Bansberia. এখানে বন্ধুরা MSB music. যদি মেশিন সেট আপের কথা বলি বন্ধুরা, তোমরা সেটা দেখতে পাচ্ছ যে প্রচুর পরিমাণে কিন্তু মেশিন। তো বন্ধুরা ফাইনালি এখানে দেখতে পাচ্ছ MSB মিউজিকের কিন্তু টোটাল অ্যাম্পলিফায়ার সেট আপ। বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Bashberiya Box Competition 2024 আপাতত বাজে ভোর 5টা। তো কাল সারা রাত প্রায় এখানেই ছিলাম। তো ফাইনালি কিন্তু ভোর হয়েছে আর সেট আপটা তোমাদেরকে দেখাচ্ছি। আর ওদিকে কিন্তু MSB মিউজিকে রেডি হয়ে গেছে, সেই সেট আপটাও তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। তো আজকের ভিডিওতে বা এখন যে আপডেটটা থাকবে সেটা দেখাবো যে কে কীরকম মেশিন লাগিয়েছে আর কে কীরকমভাবে সেট আপটা রেডি করিয়েছে। তো ফার্স্টেই বলে রাখি, এখানে যে mt music আছে এখানে কিন্তু 30 পিস বক্স আছে এবং MSB মিউজিকের কাছে কিন্তু 38 পিস বক্স আছে। তবে MSB মিউজিকের কাছে এক চমক আছে, সেটা হলো দুখানা সিক্সের মিড দুদিকে করে 4 পিস আছে। তো আপাতত সমস্ত তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখতে থাকো বন্ধুরা। এই আপাতত কিন্তু MT music finally ready করেছে, আর যেখানে তোমরা অনেক আগে থেকেই দেখছো যে নিচে কিন্তু আছে 12 পিস বেস 6 পিস করে, মাঝখানে কিন্তু 4 পিস বেস আছে, আর সাইডে কিন্তু টোটাল কিন্তু 6খানাকে 7খানা করে 14খানা মিড, টোটাল কিন্তু 30 পিস বক্স আছে এখানে। যদি মেশিন সেট আপের কথা বলি বন্ধুরা, তোমরা সেটা দেখতে পাচ্ছ যে প্রচুর পরিমাণে কিন্তু মেশিন সেট আপ কিন্তু এখানে লাঠিয়ে দিয়েছে, যেটা মেশিন গোনাটা কিন্তু প্রায় কিন্তু খুবই কঠিন ব্যাপার, অসম্ভব নয়, খুবই কঠিন ব্যাপার। কিন্তু তোমাদেরকে ABX আর CA20টা বলে দেবো। তো যদি ওখানটা বলি 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, 6 পিস, 7 পিস, 8 পিস এখানে CA20 আছে, ওখানে একটা আছে 9টা, ওইদিকে আছে 10, 11, 12, 13, 14, 15, 16, 17, এবং সেখানে আছে 18, 19, 20, 21, 22, 23, 24 পিস CA20, সাথে ATI আছে 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস। আর এখানে ABX আছে 1, 2, 3, 4, 5, 6, 7। Thank you দাদা সরে যাওয়ার জন্য। তো এই আপাতত অ্যাম্পলিফায়ার সেট আপের রিভিউ MT মিউজিকের। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ MT music, ঠিক আছে। তো এদিকে মুখ আছে আর ওখানে আছে MSB music. তো ওখানকে যাই, গিয়ে তোমাদেরকে দেখাবো কীরকম লাটিয়েছে এবং কটা মেশিন লাটিয়েছে। কোথা থেকে ধরে আনলে নাকি পুকুর থেকে? ও
ভালো তো ভালো।
একদম। আর বন্ধুরা আপাতত আছি MSB মিউজিকের সামনে, তোমরা দেখতে পাচ্ছ পেছনের সেট আপটা, ঠিক আছে। তোমরা রাত থেকে দেখছো, অনেকক্ষণ লাইভ করেছি বা ফটো ছেড়েছি। গেট আপে কিন্তু রেডি হয়ে গেছে MSB music. পেছনে গিয়ে দেখাবো কি কি অ্যাম্পলিফায়ার আছে। তো আপাতত সেট আপের ডিটেলসটা তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে বন্ধুরা MSB music দেখতে পাচ্ছ বন্ধুরা, আর নিচে কিন্তু 6 পিস বেস আছে, পপ বেস, 6 পিস বেস কিন্তু 3 থাক লাগিয়েছে, অর্থাৎ 18 পিস বেস আছে। সাইডে কিন্তু সিক্সের মিড আছে 1 পিস 2 পিস, ও পাশে সিক্সের মিড আছে 2 পিস। বাকি যেইটা আছে এইটা টোটালি কিন্তু আছে 16 পিস কিন্তু ফোরের ফোরের টপ আছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। আর উপরে দাদা ভাইরা দড়ি দিয়ে খেলা করছে, সারা রাত ঘুমায়নি, ওখানে মধ্যে শুয়েই পড়েছে দেখতে পাচ্ছ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ দাদা ওখানে ঘুমিয়ে পড়লে ওরা তো একদম পুরো কি বলবো বিছানার থেকেও দারুণ জায়গা করে নিয়েছে। এখানে দড়ি আছে, তাড়াতাড়ি দড়ি বেঁধে র্যাক তুলো, আমরা দেখতে যাই ফুল সেট আপটা কেমন লাগবে। তো বন্ধুরা ফাইনালি এখানে দেখতে পাচ্ছ MSB মিউজিকের কিন্তু টোটাল অ্যাম্পলিফায়ার সেট আপ। তো এখানে যদি CA20 বলি, ঠিক আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20টা আছে এখানে, 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40। 40টা কিন্তু C20 আছে MSB মিউজিকের। আর বাকি এপাশে অ্যাম্পলিফায়ার দেখতে পাচ্ছ, আর স্ট্রেঞ্জারের আছে, বাকি স্টেবিলাইজার, ডট পেটি সেটিং, খুব সুন্দর লাগছে দেখতে। তো আপাতত ওই দিক থেকে দেখতে পাচ্ছ MT মিউজিকও কিন্তু এখনও কিছু র্যাক তোলা বাকি আছে। তো এই আপাতত আপডেট, আপাতত এবার সেট আপ যখন বাজবে বা বিভিন্ন আপডেট আসবে তখন তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা অনেক রাত জেগে কিন্তু ভিডিওটা বানানো, সবার ফার্স্টে আপডেট দেবো বলেই, সকালে আপডেট দেবো বলেই। তো ফাইনাল লুক কিন্তু এখনও রেডি হতে বাকি আছে, তো আপডেটটা তোমাদেরকে দিলাম। ফাইনাল লুক যখন রেডি যাবে তখনও ভিডিও আসবে, তো নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। আপাতত এই ভিডিওটা এইটুকুনি, দেখাচ্ছি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।